শাদ্দাদের বেহেশত। একদা শাদ্দাদ যখন নবজাতক শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিতেছিল। শাদ্দাদের বয়স তখন আনুমানিক দুই থেকে তিন দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে শাদ্দাদের মা জাহাজের একটি কাঠ ভাসতে দেখে খুব কষ্ট করে শিশুকে নিয়ে কাঠে ভাসতে লাগলো। জাহাজের সবাই মারা গেল, কিন্তু শাদ্দাদ এবং তার মা বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের ঢেউয়ের মাঝে সাহায্য করার মতো মহান আল্লাহ ছাড়া আর কেউ নেই। শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুতেই বুঝতে পারছে না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, হে আজরাইল, যাও ওই গভীর সমুদ্রের মাঝে, মা ও শিশু দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এখনই মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল হুকুম করা মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল তার মা শিশুকে আদর করে দুধ খাওয়াচ্ছে, শিশুকে বাঁচানোর অপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেশতা একটু দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই তো মায়ের জান কবজ করব, কিন্তু এই শিশুটির কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেশতা চলে এলো। আল্লাহ তাআলার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারে এসে এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। শিশুটি কান্না করছে কেন কেননা তার খুব খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘিনী, তাদের বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো বেঁচে নেই। আল্লাহ তাআলার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘের এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করালো। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। মূলত ঘটনাটি হলো, বাঘের খুব পানির তৃষ্ণা ছিল, তাই বাঘ যখন সমুদ্রের পাড়ে পানি পান করতে গেল, ওই বাচ্চাটি ছিল সমুদ্রের পাড়ের ওইখানেই। তখন বাঘ যখন পানি পান করছিল, বাচ্চাটি বাঘের দুধ পেয়ে খেতে শুরু করলো। তখন বাঘটি খুব আরাম পেল, কারণ বাঘের বাচ্চাগুলো আগেই মারা গেছে। তাই আরাম পেয়ে বাঘটি শিশুটিকে না মেরে শিশুটিকে জঙ্গলে নিয়ে গেল। এভাবেই সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ করে তার চোখে গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি, জানি না এই বাচ্চাটি কার, এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে, তার তো খাবারের কিছু নেই, জানি না কোন মায়ের সন্তান। একথা ভাবতে ভাবতে এমন জায়গায় এত মায়া হলো, শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল, এই শিশুটি তুমি কোথায় পেয়েছো? তুমি কি জানো এর বাবা মা কোথায় আছে? আমাদের উচিত তার বাবা মায়ের কাছে ফিরে দেওয়া।
তখন লোকটি বলল, সর্দারজি, আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি কান্নারত অবস্থায় আছে, আশেপাশে কেউ ছিল না, মনে হয় তার বাবা মা ইন্তেকাল করেছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, এজন্যই আপনার কাছে নিয়ে আসলাম। তখন সর্দারজি বলল, ঠিক আছে, আমারও কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম, আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু শাদ্দাদ বড় হতে লাগলো। বাচ্চাটির বয়স আট নয় বছর বয়সে উপনীত হলো। অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুব সুন্দর এবং স্বাস্থ্যবান। তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক, তার ছিল ভীষণ সাহস। একদিন সে মাঠে খেলা করছিল, তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে। এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু বাচ্চা শাদ্দাদ সেখানেই দাঁড়িয়েছিল। সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল। সে জানত অন্ধত্ব দূরীকরণের সুরমা একটি মহা ঔষধ। তাই সে যখন সেখানেই সুরমার খোঁজ করত, রাস্তার পাশ দিয়ে যাবার সময় অন্ধ সেনা লোকটি কৌটোর অনুভব করল। সেটি তুলে দেখলো একটি সুরমার কৌটা, এতে ভর করে সে অনেক খুশি হলো। সৈন্যটি কৌটো তুলে তার চোখে সুরমা লাগাতে যাবে, এমন সময় আরেকজন সৈন্য বলল, আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন, এই সুরমাটির মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে। তখন সে বলল, কিভাবে পরীক্ষা করব? এবার অন্য একজন সৈন্য বলল, ওই দেখুন, ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে পরীক্ষা করুন। এবার ওই সৈন্যটি তাকে বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে গেল এবং বলল, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছুই করিনি। সৈন্যটি বলল, এই সুরমাটি তুমি চোখে লাগাও। তো বাচ্চাটি ভয় না করে সুরমার চোখে দিল। সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর্চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ, রূপা, হীরা আরও সম্পদ, সমস্ত দামি সম্পদ দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক। শুধু চালাক নয়, প্রতারকও বটে। বাচ্চাটি মনে মনে বলল, এইসব কথা এদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। অন্যদিকে এক সৈন্য বলল, কি ব্যাপার, তুমি কিছুই বলছো না কেন? কি হয়েছে তোমার? আর তখন বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমাকে কি চোখে দিয়েছেন? একথা শুনে একজন সৈন্য অন্ধ সৈন্যকে বলল, মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে, এটা ওই আসল সুরমা নয়। এরপর তারা সুরমার কৌটো ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করল। বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটো নিয়ে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে তার বাবার নিকট বলল, বাবা, আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা বড়লোক হয়ে যাব। তখন তার বাবা বলল, কি এমন পেয়েছো? তখন বাচ্চাটি বলল, বাবা, আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণরূপা, হীরা, হরি মণিমুক্তা সব কিছু দেখতে পাই। তখন বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে, তোমার কোনো ভয় নেই, আমার অনেক লোকজন আছে, আরও অনেক অসংখ্য ঘোড়া ও গাধা। তুমি চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানেই স্বর্ণরূপা দেখতে পাবে তখনই তাদেরকে উঠিয়ে নিয়ে দেব।
এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল, এখন আমাদের সর্দার কে হবে? অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল, যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই এই যুবককেই সর্দার করা হোক। সবার অনুমতিতেই সেই যুবক সর্দার হলো। কিছুদিন পর যুবক শাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল, সে কারো পরোয়া করত না, এমনকি তাদের বাদশাকেও সে পরোয়া করত না। এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে। সে নিজের দেশের বাদশার সিংহাসনে আরোহণ করেন এবং রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেন। একসময় অসহায় বাদশা আজ দেশের রাষ্ট্রপ্রধান। একদিন বাদশাহ শাদ্দাদ তার রাজদরবারে উজির, নাজির, মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল, আমার ধন দৌলত, সোনারূপা, হিরে, ঘোড়া, হাতি, গাধা সকল জিনিসের অভাব নেই। আমার যেরকম সুন্দর চেহারা, ধন সম্পদ আছে, তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয়? তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী, উজির, নাজির সকলেই একসাথে বলল, নিশ্চয়ই আপনার ধন দৌলত, দালানকোঠা, হাতি, ঘোড়া সবই তো আছে। তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ার খোদার উপযুক্ত আর কে? এত সুন্দর মণিমুক্ত, হিরে জহরত আর কর্মচারী এ সবই তো আছে, তাহলে তুমি খোদার উপযুক্ত। তখন বাদশাহ সাদ্দাতের আরও অহংকার বেড়ে গেল। সে তখন বলল, কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ বা পাথরের মূর্তি না পূজা করে, সবাই যেন বাদশাহ সাদ্দাতের পূজা করে। আসলেই বাদশাহ সাদ্দাতের উপর কথা বলার মতো সাহস কারও ছিল না। বাদশাহ সাদ্দাতের হুকুম মতো পরের দিন থেকে তার সেনাবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল। একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করলো, আজ থেকে এই দেশের কেউ মূর্তি পূজা করবে না, তার বদলে বাদশাহ সাদ্দাতকে পূজা করবে। যদি এই হুকুম কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল। এদিকে হজরত হুদ আলাইহিস সালামের মূর্তি পূজা সেরে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে, আল্লাহর দিন প্রচার করছে। কিন্তু বাদশাহ সাদ্দাতের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলাইহিস সালাম বাদশাহ সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন। হজরত হুদ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, হে বাদশাহ শাদ্দাদ, তুমি নাকি নিজেকে পূজা করতে বলছো, তুমি নাকি খোদা এই দাবি করছো, তোমাকে এত সাহস কে দিয়েছে? এখনো সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হজরত হুদ আলাইহিস সালামের সাহস দেখে রাজদরবারের সবাই অবাক। যার ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির, নাজির, মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। কে এই ব্যক্তি? তারা কেউ বুঝতে পারছে না। পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনাকে আপনার উপর আপনার মুখের উপর কথা বলার সাহস তো কম না? তখন বাদশাহ শাদ্দাদ প্রচণ্ড রেগে গেল, উচ্চস্বরে গর্জন করে বলল, তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য? আমি নিজেই খোদা। তখন হজরত হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে দুনিয়ার সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহেশতে থাকতে দেবে। একথা শুনে বাদশাহ শাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হজরত হুদ আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছেন।
দুনিয়া ছেড়ে চলে যাবার পর পরকালে বেহেশত রয়েছে। বেহেশতে রয়েছে অফুরন্ত সুখ, সেখানে কোনো কিছুর অভাব নেই। সেখানে থাকবে হুর, কত খাবার বা যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে। থাকবে মধু দুধের নহর। একথা শুনে বাদশাহ শাদ্দাদ হা হা করে হেসে উঠল এবং বলল, রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী। এমন আজগুবি গল্প কতই না শুনেছি। হজরত হুদ আলাইহিস সালাম বললেন, এগুলো কোনো মিথ্যা গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহ এমন অপরূপ বেহেশত তোমার কি পছন্দ হয় না? তখন শাদ্দাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুর অভাব নেই। তখন হজরত হুদ আলাইহিস সালাম বললেন, বাদশাহ শাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, নাহলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারেন তা তুমি পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারে না, তুমি তো দূরের কথা। শাদ্দাদ তখন অহংকার করে হেসে বলল, মূর্খরা এমন কথা বলে, আমি নিশ্চয়ই পারবো। আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই। আমি আমার আমি তোমার মতো তোমার আল্লাহর একটি বেহেশত বানিয়ে দেখিব। সাদ্দাতের এমন কথা শুনে হজরত হুদ আলাইহিস সালাম প্রচণ্ড রেগে গিয়ে বলল, মূর্খ বাদশা, এত বড় স্পর্ধা, তোমার এত অহংকার কিছুতেই আল্লাহ তাআলা সহ্য করবে না। বাদশা তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদ আলাইহিস সালামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। বেশ কিছুদিন যাওয়ার পর বাদশাহ শাদ্দাদ তার সমস্ত উজির, নাজির, মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করেছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম মাত্রই সারা দেশের সৈন্যবাহিনীর জায়গা অনুসন্ধান করতে লাগলো। অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজদরবারে আসলো। সাদ্দাতের প্রধান উপদেষ্টা তাকে বলল, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি। বাদশাহ শাদ্দাদ বলল, কোন স্থান? সেই স্থানের বিবরণ দাও। তখন প্রধান উপদেষ্টা বলল, স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল। একথা শুনে বাদশাহ শাদ্দাদ অনেক খুশি হলো। সাথে সাথে বাদশাহ শাদ্দাদ ঘোষণা করলেন, এই দেশে কারো বাড়ি কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না, সবাই রাজদরবারে জমা দিয়ে যেতে হবে। হুকুম মতো পরের দিন থেকে সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো। যার বাড়িতে সোনারূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো। এইভাবে বাদশাহ সাদ্দাতের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত। দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশাহ শাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞেস করল, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কত দূরে গেল? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হীরা, মণিমুক্তা, জহরত, ইয়াকুত, মার্বেল জোগাড় করা হলো। এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুর বেহেশত তৈরির জন্য আসতে শুরু করলো। বাদশাহ শাদ্দাদ তাদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং একটি অপরটি হবে রূপার। মনে রাখবে, তোমরা সেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দিবে, সেদিনই আমরা চিরকাঙ্ক্ষিত বেহেশতের বসবাসের জন্য যাব। দিন রাত পরিশ্রম করে তিনশত বছর ধরে বেহেশত তৈরি করা হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল। সেদিকে নজর দেওয়া যায়, সেদিকেই অপরূপ চারদিক কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য।
রাজমহলের চারিধারে হাজার হাজার ঝাড় লণ্ঠন ঝুলছে, কিন্তু আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো উজ্জ্বল মণিমুক্ত খচিত ঘরের মেঝে সজ্জিত হয়। মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মিশক আম্বারের খুশবু ছড়াচ্ছে। মহলের চারপাশে বাগান, ওই বাগানে রয়েছে সোনারূপা রূপার গাছ, তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমর মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যা দেখলে মনোভাব মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে। সেসব ফুল থেকে খুশবু ছড়াচ্ছে, আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলছে গোলাপ পানির নহর। তার পানি এত স্বচ্ছ মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলছে, ধারে ধারে হিরেমণি মুক্তার ঘাট এখানে তৈরি। শত শত সুন্দরী রমণী আছে, তারপরে আনন্দের জন্য নাচ ঘর সেখানে আছে। পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো। আনন্দের জন্য ফুটফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো। সোনার উপর তৈরি ঘরের সমস্ত আসবাবপত্র সর্বশেষ বহু পরিশ্রমের ফলে বেহেশত নির্মাণের কাজ সম্পন্ন হলো। অবশেষে বাদশাহ মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশাহ শাদ্দাদ খুব আনন্দের সাথে বলল, বেহেশত কেমন নির্মাণ করলো? মন্ত্রী বলল, হুজুর, যেদিকে চোখ যায় সেদিকে জড়িয়ে যায়। পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে সেখানে আমরা তৈরি করিনি। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশাহ শাদ্দাদ বলল, ঠিক আছে, কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ করব, তুমি আয়োজনের ব্যবস্থা করো। শাদ্দাদের সম্মানার্থে বেহেশতে প্রবেশের তরুণ অনিন্দিত সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশাহ আনন্দ আরাম আয়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল। বেহেশত নির্মাণের বেহেশতের পথ নির্ধারণের সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন। বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রীর উজির, নাজির, কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছু দূর যাবার পর দূর থেকে নজর পড়ল বেহেশতের একটা অংশ এক চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না। মনে মনে বলল, এই তো আমার বেহেশত, ওখানে আমি খোদা হয়ে বসবো। এমনিভাবে তারা প্রায় বেহেশতের কাছে এসে পৌঁছালো। বাদশা শাদ্দাদ তখন বেহেশতের দরজার কাছে এসে পড়ল। ঠিক এমন সময় মহান আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, হে আজরাইল, যাও বাদশাহ সাদ্দাতের এখনই জান কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেশতা সাদ্দাতের সেই বানানো বেহেশতের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশাহ শাদ্দাদ তাকে জিজ্ঞেস করল, তুমি কি বেহেশতের দারোয়ান? যুবক উত্তরে বলল, আমি মালাকুল মউত আজরাইল ফেরেশতা। শাদ্দাদ একটু হতভম্ব হয়ে গেল। সে বলল, তার মানে আমি কিছুই বুঝতে পারছি না। আজরাইল বলল, আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। শাদ্দাদ রাগে ক্রোধে উদ্যম হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা করো না। অপেক্ষা না করেই সে নিজের সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো। আশ্চর্য, কি আশ্চর্য! সে ওখানে পাথরের মতো থমকেই রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম ঝরতে লাগলো। চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুকে মোকাবেলা করো। তখন আজরাইল ফেরেশতা অট্টহাসি হেসে বলল, কোথায় তোমার সেই বিশাল সৈন্য সমস্ত? কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা? শাদ্দাদ ভালো করে লক্ষ্য করে দেখল তার সৈন্য সমস্ত উজির, নাজির, মন্ত্রী, কর্মচারী যে যেখানে ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। শাদ্দাদ এবারে ঠকঠক করে কাঁপতে লাগলো। তারপর নত হয়ে ভীত কণ্ঠে বলল, সত্যিই কি তুমি আজরাইল? হযরত আজরাইল ফেরেশতা বলল, হ্যাঁ, সত্যিই আমি আজরাইল, কিন্তু দেরি করার আমার সময় নেই, আল্লাহর হুকুম পালন করতেই হবে। এখনই তোমার জান কবজ করে নেব। সে শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কেঁদে উঠল। মনিতি করে হাত জোর করে বলল, সামান্য সময় দাও হে আজরাইল, অনেক সাধ করে বহু বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ দাও। তীব্র গর্জন করে হজরত আজরাইল ফেরেশতা বলল, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। শাদ্দাদ হাউমাউ করতে শুরু করে দিল। সেই অবস্থায় হজরত আজরাইল ফেরেশতা তার জান কবজ করে চলে গেল। তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর শব্দ এবং ভীষণ আওয়াজে শাদ্দাদের তৈরি সেই স্বাদের বেহেশত একেবারে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না। পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে। একদিন হজরত আজরাইল ফেরেশতা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, আপনার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি, এতে আমার কোনো দয়া মায়া লাগে না। তবে দুটি মানুষের জান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল। তার মধ্যে একজন হলো ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল, আর তখনই আপনি তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল। আর যে শিশুটির অবস্থা এখন কি হবে, সে তাকে দুধ খাওয়াবে কে, কে দেখাশোনা করে বড় করে তুলবে? আর একজন হলো এই বাদশাহ যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেশত বানিয়েছিল। অতঃপর সে যখনই ওই বেহেশতে প্রবেশ করতে গেল, ঠিক তখনই আমাকে আপনি জান কবজ করার আদেশ দিলেন। আমার বড়ই খারাপ লাগছিল, এজন্যই সে তার নির্মিত বেহেশতে এক পলকের জন্য দেখতে যেতে পারল না। হজরত আজরাইল ফেরেশতা এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, যে বাদশার জন্য তোমার মায়া হয়, দয়া হয়, তার জন্য তুমি আফসোস করছো, সে তো ওই শিশুটি, ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাবার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল। হে আজরাইল, তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নফরমানি করেছে, অহংকার করেছে, আল্লাহ তাআলার অস্বীকার করেছে, আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে? তাই আমি তার বেহেশতে পা রাখার সুযোগ দেইনি এবং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি। সুপ্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে, অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয়। আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহরহ নফরমানি করে চলেছি, আল্লাহর হুকুমের বিরুদ্ধে জীবন পরিচালনা করছি। এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে। সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করা উচিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।